আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিক voltalin sr 100, এর জেনেরিক হচ্ছে diclofenac সোডিয়াম। voltalin sr সাধারণত বাত, প্রদাহ, বেদনা নাশক, ব্যথা, প্রদাহ, ফোলাভাব ইত্যাদির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আমি নিত্য নতুন ভিডিও। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। voltalin sr 100 হলো একটি টেকসই রিলিজ ট্যাবলেট, যাতে সক্রিয় উপাদান হিসেবে রয়েছে diclofenac সোডিয়াম। diclofenac একটি সুপরিচিত non steroidal anti inflammatory drugs, যা এর বেদনানাশক, প্রদাহ বিরোধী, অ্যান্টিপাইরেটিক বৈশিষ্ট্যের জন্য ব্যাপকভাবে ব্যবহৃত। voltalin sr 100 বিশেষত দীর্ঘস্থায়ী ট্রায়ালের জন্য ডিজাইন করা হয়েছে। এটি দীর্ঘস্থায়ী ব্যথা, প্রদাহ পরিচালনার জন্য উপযুক্ত করে তোলে। এ পর্যায়ে আমরা বন্ধুরা জানবো যে এই voltalin sr কি কি কাজ করে। প্রথমে যেটা কাজ করে, রিউমাটয়েড আর্থ্রাইটিস, জয়েন্টে ব্যথা, ফোলাভাব, শক্ত হওয়া কমায়। অস্টিওআর্থারাইটিস অর্থাৎ দীর্ঘস্থায়ী ব্যথা উপশম করে, গতিশীলতা উন্নত করে। মাস্কেল ব্যথা অর্থাৎ মোচড় খাওয়া, স্ট্রন, খেলাধুলা, আঘাত থেকে ব্যথা উপশম করে। ডিসমেনোরিয়া অর্থাৎ মহিলাদের মাসিকের ব্যথা এই diclofenac সোডিয়াম কমায়। এই পর্যায়ে যারা বন্ধুরা, এটা কিভাবে খেতে হবে, ডোজ, সাধারণ ডোজ হলো প্রতিদিন একটি ট্যাবলেট এবং গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল অস্বস্তি কমাতে খাবারের সাথে নেওয়া উচিত। অর্থাৎ আপনি এই ট্যাবলেটটি যখন খাবেন অবশ্যই এর সাথে গ্যাসের মেডিসিনটা খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিন পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, বদহজম, পেট ব্যথা, ডায়রিয়া, মাথা ব্যথা ইত্যাদি। গর্ভবতী মহিলা এটা খেতে পারবে কিনা, বিশেষ করে তৃতীয় ত্রৈমাসিক সময়, যদি না বিশেষভাবে ডাক্তারের পরামর্শ দেওয়া হয়। অর্থাৎ গর্ভবতী মহিলারা এটি খাওয়ার জন্য অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। সুতরাং voltalin sr দীর্ঘস্থায়ী এবং তীব্র অবস্থায় ব্যথা, প্রদাহ পরিচালনার জন্য একটি বিশ্বস্ত ওষুধ। এর টেকসই রিলিজ ফর্মুলেশন দীর্ঘস্থায়ী স্বস্তি প্রদান করে, রোগীর সম্মতি এবং জীবনযাত্রা মান উন্নত করে। যাই হোক, সম্ভাব্য ঝুঁকি কমাতে একটি সর্বদা চিকিৎসা তত্ত্বাবধান ব্যবহার করা উচিত। অর্থাৎ আপনি যদি voltalin sr ট্যাবলেটটি খেতে চান, সেই ক্ষেত্রে প্রয়োজন বোধে আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলাপ করে মেডিসিনটি সেবন করতে পারেন। voltalin sr সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবার কথা হবে নতুন কোনো টপিকসে, সে পর্যন্ত সুস্থ থাকুন। খোদা হাফেজ।